হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমার খুবই খুশির দিন, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আবার আমাদেরকে সার্ভিসিং সেন্টারে যেতে হচ্ছে, কিন্তু কেন কারণটা আমি তোমাদেরকে বলছি, এখন বলবো না, চলো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। তো আমরা টোটোয় করে চলে এসেছি চন্দ্রপুর, বাস যেহেতু চলে গেছে পাইনি, তো চন্দ্রপুর থেকে আমরা এখন বাসে চেপে গেছি। আমরা নামবো তেঁতুলতলায়। তো বাসে ভিড়ও আছে প্রচণ্ড, প্রচণ্ড বলতে খুব একটা নেই, তবে ভিড় আছে।
এতক্ষণে সিট পেলাম। সেখান থেকে তেঁতুলতলায় নামবো, তো এসেছি বসে আছি, টোটো টোটোতে সিট পেয়েছি।
আজকে আমাদের এতটাই আনন্দ হচ্ছে যে আমরা হেঁটে হেঁটে আর সার্ভিসিং সেন্টারে যেতে পারছি না, তাই ওখান থেকেও তেঁতুলতলা থেকেও আমরা টোটো করে নিয়েছি। এখন আমরা কাকার দোকানে চপ, বেগনি, ঘুগনি আর এক কাপ চা আর মুড়ি খেলাম। তো চলো আমরা সার্ভিসিং সেন্টারে চলে এসেছি, এখন আমরা দেখছি গাড়িটাকে। তো দেখো, আমি তো দেখেই অবাক যে গাড়িটা একদম নতুনের মতো লাগছে। প্রায় এক মাসের ওপর হলো আমরা গাড়িটাকে দেখতে পাইনি, তো অবশেষে গাড়িটাকে দেখতে পেলাম। আর একটা কথা যে গাড়িটা আমরা কিন্তু বিক্রি করিনি, গাড়িটা বেচবো ভেবেছিলাম কিন্তু বিক্রি করলাম না আর। তারপর আমরা ফোন করে বলে দিয়েছিলাম যে গাড়িটা আমরা বিক্রি করব না, কেননা গাড়িটা যদি আমার দশ বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকার মধ্যে ঠিক হয়ে যায় তো এখন বিক্রি করে কোনো লাভ নেই। আর এক লাখ টাকা দিয়ে এখন বাইক কিনতে গেলে ক্যাশ টাকাটাও বের করতে হবে। তো আমরা ভাবলাম আরও কয়েক বছর চালিয়ে নিই, কয়েক বছর বলতে আরও ছ মাস কি এক বছর বা দেড় দু বছর চালিয়ে নিই, তারপর বিক্রি করব। তো গাড়িটা অবশেষে আমরা হাতে পেয়ে গেছি। তারপরই আমরা সিউড়ির রক্ষাকালীতলায় চলে এসেছি পুজো দিতে।
এখানে আমরা পুজো দিতে এসেছিলাম গাড়িটাকে, কিন্তু কেউই নেই। পুজো কি দেবো? আর বারোটা পেরিয়ে গেল, এতক্ষণ বেলা পর্যন্ত পুরোহিত থাকবে না। না বসবো না। খুব সুন্দর ওয়েদার, এই এখানটাও খুব সুন্দর।
চাবিটা দেখতে, চাবিটা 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 আমি নিয়ে এসেছি।
গাড়ি দিয়ে কত সুন্দর জায়গাটা দেখছি। ওয়েদার ঠান্ডা আছে বলেই ভালো লাগছে।
কটা বাইলে
বারোটা চার।
নিয়ে তো দিন নিয়েছিস তো গাড়ি নিতে।
এই জায়গাটাই এতটাই সুন্দর যে মনে হচ্ছে এখানে বসে থাকলে বসেই থাকি, পরিবেশটা এতটাই শান্তির বলার নেই, তো বসে থাকতে ইচ্ছা করছে। এটা হচ্ছে সিউড়ির রক্ষাকালী মন্দির, শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। এখন আমরা যাচ্ছি ছোট পিসির বাড়ি, ওখানে বড় পিসি সুস্মিতা এসেছে আর দোলনও আছে ওখানে। তো আমরা এখন চলে এসেছি এখানে। আমার গাড়িটাকে দেখবে তো দেখেই সারপ্রাইজ হয়ে যাবে, কারণ সবাই জানে বিক্রি করে দিয়েছি। এটা হচ্ছে সুস্মিতা আমার ভাইয়ের বউ, এটা হচ্ছে ছোট পিসি আর এটা হচ্ছে বড় পিসি আমার। তো আমরা এখন বসে বসে গল্প করছি আর আমার ছোট পিসি এখন জামাগুলো দেখাচ্ছে, ভাইদের যে জামাগুলো নিয়েছে ভাইদের জন্য পুজোতে, তো সেগুলো দেখাচ্ছে আর পিসিবাবুরও দেখাচ্ছে। তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাব, খাওয়া দাওয়াও হয়ে গেছে।
আসি তাহলে, টাটা, যেও যাস।
চ আসছি রে সবাইকে। এ বর্ণালী, সবাই টাটা। চলো আমরা বাড়ি চলে এসেছি। খুব ভালো লাগলো গাড়িটা, এতদিন পর হাতে পেলাম। প্রায় এক মাস পাঁচ ছ দিন হলো আমরা গাড়িটাকে হাতে পাইনি, চোখে দেখতেও পাইনি। তো ভালোভাবেই চলে এসেছি বাড়ি। চলো টাটা আজকের মতো।